বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to digital education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কর্মমুখী প্রকৌশল শিক্ষা 2 সপ্তম শ্রেণী ভোকেশনাল অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সম্পর্কে আমরা আলোচনা করব। এটা পৃষ্ঠা নম্বর হচ্ছে 65, 65। তো এখানে চারটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। তার প্রথম প্রশ্ন হলো সিমেন্ট কি? সিমেন্ট হলো একটি উন্নত মানের যোগ পদার্থ, বাইন্ডিং ম্যাটেরিয়ালস, যা কোনো কাঠামোতে ইট, খোয়া, পাথর, টাইলস ইত্যাদিকে শক্তভাবে জোড়া দেওয়ার কাজে ব্যবহার করা হয়। এরপর হচ্ছে পানি সিমেন্টের অনুপাত কাকে বলে? উত্তর হচ্ছে কংক্রিট মিশ্রণে পানির আয়তনের সাথে সিমেন্টের আয়তনের অনুপাতকে পানি সিমেন্টের অনুপাত বলে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সিমেন্ট তৈরিতে কি ধরনের কাঁচামাল ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে সিমেন্ট তৈরিতে 5 ধরনের কাঁচামাল ব্যবহৃত করা হয়। এগুলো হলো ক্লিংকার, জিপসাম, স্লাগ, চুনাপাথর ও ফ্লাই অ্যাশ। এইসব কাঁচামালের মধ্যে চুনাপাথরের ব্যবহার 10 থেকে 12%। সর্বশেষ প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, চুন কি? উত্তর, চুন হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি বিভিন্ন নির্মাণ সামগ্রী প্রস্তুতে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়, আবার দেয়ালের চুনকাম করতেও ব্যবহৃত হয়। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।